নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশের অবস্থাটা খুব একটা ভালো না। আর ওই সন্ধ্যা রাত থেকেই কিন্তু আকাশটা মেঘলা মেঘলা থাকে, ওই প্রচণ্ড বাতাস হয়, আর শেষ রাতের দিকে এক দুই ফোঁটা বৃষ্টিও পড়ে। তো তার মধ্যেই আবার ঘুম থেকে উঠে রোদও ওঠে। তো আজকে একেবারেই রোদ নেই, তো বেলা কম হয়নি, এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এদিকে রান্নাও বসাইছি, আর এই যে দুই নাতনি মিলে স্নানে নামছে। আর এক দুই ফোঁটা হালকা হালকা বৃষ্টি, মানে চোখে দেখা যায় না এরকম ঝিরিঝিরি। তো মাসি আমাকে রান্নার জোগাড় দিয়ে তো বাইরে কিছু ওই যে রান্নার লাকড়ি, তো ওইগুলি গুছিয়ে নিচ্ছে। আর রান্নাও তো পুরাটা দেখানোর মতো না, কারণ দেখানোর মতো ঠিক না, মানে দেখাতে পাচ্ছি না এই কারণেই, কারণ ক্যামেরাটা কিন্তু ছোট মেয়ের হাতে, তো ও যেদিকে যা পাচ্ছে যা দেখছে সবই ক্যামেরা বন্দি করছে। তো এদিকে এই যে আম গুড়ি গুড়ি একেবারে, আমার একটা গাছেও এবার আম নেই। তো পাশের বাড়ি থেকে অন্য অন্য নাতনিরা ওদের গাছ থেকে আম নিয়ে এসে আমার নাতনিকে নিয়ে খুব মজা করে প্রতিদিনই খায়, কোনোদিন ভর্তা কোনোদিন শরবত এরকম আর কি। আর মাসি ব্যস্ত, বাহিরের কাপড় চোপড় লাকড়ি কোটা যা আছে সবই করে নিচ্ছে, কারণ এই একটু একটু এই যে বললাম না ঝিরি ঝিরি বৃষ্টিটা পড়ছে। আর এদিকে এই যে রান্নার আয়োজন বলতে আজকে দুপুরবেলা সরিষা বাটা দিয়ে সাজনা আর কার্পু মাছ ঝোল হবে, টমেটো দিয়ে টক আর পাট শাক। তো পাট শাকটা আমার পাশের বাড়ির এক লোকে এই যে নিজেই নিজের জমিতেই করছে, তো খুব সকালে উঠে এসে অনেকটা পাট শাক দিয়ে গেছে। তো রান্নাটা পুরোপুরি দেখাবো না, অফ ক্যামেরায় রান্নাও করছি, কারণ ওই যে মোবাইলটা আমার হাতে নেই, ছোটো মেয়ের হাতে। আমার হাতে থাকলে আমি পুরোপুরি যেটা করি পুরোটাই করি, তো মেয়ের হাতে থাকলে দেখা যায় যে সারা বাড়িতে কোথায় কি হচ্ছে না হচ্ছে সবগুলোই সে ক্যামেরা বন্দি করে। মানে ওর কথা হলো যে বাড়ি আসছো খোলামেলা ভিডিও করবা, ভালো লাগে। বাসায় তো একটা সীমাবদ্ধতা থাকে, সব দেখানো যায় না, কারণ অল্প জায়গা, ভাড়া বাসায় থাকি, এতটা জায়গা বাসা নেই, কোনো রকম আছি বাসায় না থাকার মতো। তো বাড়ি গেলে খোলামেলা ভিডিওটা করতে পারি।
তো মেয়েই করে, বাড়ি আসলে পরে দেখা যায় ওদের হাতেই থাকে, ওরাই ভিডিও করে, যার কারণে রান্নাটা পুরাটা দেখানো হয় না। ওরা চলে যায় অন্যদিকে, একটু একটু রান্না করে আসে, আস এসে আবার যায়, দেখা যায় যে বাচ্চারার কাছে, মাসির কাছে, ঘরে, এই আর কি। তো এই যে সাজনাগুলো, এই যে এলাকায় আমি থাকি এই এলাকায় সাজনা পাওয়া যায় না। তো বাসা থেকে আমার ছেলে একদিনের জন্য বাসায় আসছিল, তো ওকে দিয়ে এই সাজনাটা নিয়ে আসছি। ছোটো মেয়েটা বলতেছে সরিষা বাটা দিয়ে সাজনা খাবে, তোর উদ্দেশ্যেই রান্না এটা। তো এই যে রান্নাবান্না শেষ, দুপুরের খাবারে বসছে এই যে টক, পাট শাক আর কার্পো মাছ দিয়ে একটু ঝোল রান্না করছি। তো বাড়িতে একসাথে বসে সবাই সবার খাওয়া, এটা অন্যরকম একটা ভালো লাগা। বাসায় তো এগুলি করা যায় না, এখানে যাই খাই, মেয়েরা বলে যে যাই খাই তাই স্বাদ লাগে। লাকড়ির চুলায় রান্না, গ্রামের পরিবেশে ওরা খুব খুশি এই এখানকার খাওয়া দাওয়া। এতটা ওই মানে পরিপাটি করেও করেও দিতে হয় না, ওরা যার যেভাবে মন চায় বসছে, খাচ্ছে। বাসায় তো কিছুটা হলেও একটু গুছিয়ে দিতে হয়, এখানে আবার এটার আশা করে না ওরা, বোঝে এটা যে এখানে কোনো কিছু পাওয়া যাবে না। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।